আমি রবের ইবাদত করবা, আমি আল্লাহকে ভালোবাসবা, এই জন্য দিতেছি। আর আজকে তুমি আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমার আল্লাহর সাথে নাফরমানি করো। আমার ভাইরা, দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে ঠকাইতে পারে, রব্বুল আলামিনের রব্বুল আলামিন তোমাকে কখনো ঠকাবে না। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মহব্বত, আর এটাই হচ্ছে চূড়ান্ত কথা। বিশ্বাস যদি করতে হয় তো আল্লাহকে করো, ভালো যদি বাঁচতে হয় তো আল্লাহকে বাসো, রসুলের আদর্শ মোতাবেক নিজের জীবনকে গড়। রবের ইজ্জতের কসম, খোদার কসম, আল্লাহ তোমাকে কখনো ঠকাবেন না। আ সময় যদি দিতে হয় আল্লাহকে দাও। দেখো, একবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি জঙ্গলে বৈশা বৈশা রব্বুল আলামিনের জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ, এরকম ভাবে জিকির করতেছিল। এক বুজুর্গ এসে বললেন যে আসসালামু আলাইকুম। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ বললেন ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহ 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 আল্লাহ, আবার জিকির শুরু করে দিলেন। তো এই বুজুর্গ বলতেছেন, তুমি কি জানো আমি কে? তুমি তো আমাকে কোনো পাত্তাই দিতেছো না, আমি হচ্ছি ফয়েজ খিজির, খাজা খিজির। তখন ইব্রাহিম ইবনে আদহাম বললেন, আপনি খিজির হইতেই পারেন, এটা আমি কি করব, আমার কি? এই কথা বলে আবার জিকির শুরু করলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। তো বললেন খিজির আলাইহিস সালাম যে আমি খিজির, তুমি আমাকে কোনো সময় দিতেছো না, পাত্তা দিতেছো না, মানুষ আমাকে খুঁজে বেড়ায়, খুঁজতে থাকে, আমি তাদেরকে দেখা দেই না, আর তোমাকে আমি নিজ এখতিয়ারে এসে দেখা দিলাম, তুমি আমাকে কোনো পাত্তাই দাও না। তখন ইব্রাহিম ইবনে আদহাম বললেন যে আল্লাহকে সময় দেওয়ার পরে যার হাতে সময় থাকে সে খিজিরকে তালাশ করে। আল্লাহ, কি আশ্চর্যের কথা যে আল্লাহকে সময় দেওয়ার পরে যার হাতে সময় থাকে সে খিজিরকে তালাশ করে, কিন্তু আল্লাহকে সময় দেওয়ার মতো সময় তো আমি পাইতেছি না। এ কথা বলে আবার জিকির শুরু করলেন, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
আর এখন দুনিয়ার মানুষ বলে যে সব কাজ শেষ, এখন কি করি, কাজ না থাকলে যা হয়, একা একা বসে থাকে, আ কাজ নাই কি করব, বসে বসে এখন একটা বড় টেলিভিশন আনো দেখি, কাজ নাই কি করা যায়, এখন একটা গীবতের মজলিস মিলানো যায়, কাজ নাই কি করা যায়, চলো মার্কেটের থেকে ঘুরে আসি, কাজ নাই চলো মার্কেটের থেকে ঘুরে আসি, দেখি নতুন কিছু উঠছে কিনা। মহিলাদের কাজ না থাকলে প্রথম দিন বাজারে যায়, একটা পাতিল পছন্দ করে, বলে কালকে আগামী কালকে এসে কিনে নেব, একটা পাতিল কিনতে চার দিন যায়, না পর্দা আছে, যেভাবে মন চায় চলে যায়, হাতে হাত মোজা নাই, পায়ে পা মোজা নাই, হাত মোজা থাকলেও পরে না, বলে পা মোজা নাই কেমন দেখা যায়। আরে মিয়া কেমন দেখা যায় আল্লাহর কাছে এইটা ভাবো, কোনোদিন ভাবছো? নিজে নিজে হিসাব করো যে আল্লাহর কাছে আমি প্রিয় হইতে পারছি কিনা, নিজে নিজে হিসাব করো যে আমি আমার আমল দ্বারা জান্নাতে যাইতে পারবো কিনা। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে একজন জিজ্ঞেস করলেন যে হযরত, মানুষ কি দুনিয়ায় থাকতে বুঝতে পারে যে সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? হ্যাঁ, তো হাকিমুল উম্মত হযরত থানভী বললেন, এমন প্রশ্ন আমি জীবনেও শুনি নাই, এমন প্রশ্ন কোনোদিন শুনি নাই। মানুষ দুনিয়া থাকতে কেমনে বুঝতে পারবে? হ্যাঁ, থানভী বলেন, প্রশ্নকারী যখন প্রশ্ন করলো, আল্লাহ পাকের উত্তর আমার অন্তরে গাইলা দিলেন। সুবহানাল্লাহ। নিজে নিজে চিন্তা করো যে আমার যে ঈমান, আমার যে ইবাদত, আমার যে আমল, আমার যে আকীদা, আমার যে একিন, এই একিন দিয়ে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম কিনা, আমি জান্নাতে যাইতে পারলাম কিনা। আমার দোস্ত একটা কথা মনে রাখবা, সব গুনাহ আল্লাহ পাক মাফ করলেও বান্দার হক কোনোদিন আল্লাহ মাফ করেন না। বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করেন না। যদি বান্দা তোমার উপরে দাবি রাইখা দেয়, তা কোনোদিন এই এই বান্দার হক নষ্ট করে জান্নাতে যাওয়া সম্ভব না। কিয়ামতের ময়দানে বা এক বান্দা এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা কি জানো এই পৃথিবীতে সবচেয়ে মিসকিন কে? তখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নাই, যার সম্পদ নাই, যার পয়সা নাই, সেই তো মিসকিন। রসুল বললেন, না, মিসকিন ওই ব্যক্তি না, মিসকিন তো ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে উঠবে। একজন এসে বলবে, আল্লাহ সে আমার রক্ত ঝরাইছে। আল্লাহ পাক বলবে, তাকে নেক দাও। ওই দিন টাকা থাকবে না। আমার দোস্ত, ওই দিন টাকা থাকলেও এর কোনো চলবে না, টাকাই তো থাকবে না। আ বাংলাদেশের টাকা এটা ইন্ডিয়া চলে না, আর দুনিয়ার টাকা আখেরাতে চলবে।
হ্যাঁ, এই টাকা ভিজলে তো বাংলাদেশেই চলে না, আর এই টাকা আখেরাতে চলবে কোশ্চিন কালেও না। আরেকজন এসে বলবে আল্লাহ সে আমাকে ঠকাইছিল, সে আমাকে ধোকা দিছিল। আল্লাহ পাক বলবে তাকে কিছু নেক দিয়া দাও, সমস্ত নেক দিয়ে দিবে। তো আল্লাহ পাক এবার ফেরেশতাকে বলবে ওর কি কোনো নেক আছে? বলবেন না আল্লাহ, সমস্ত বান্দাদের হক দিতে দিতে আজকে নিঃস্ব হয়ে গেছে, মিসকিন হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে বলবে এই হাইওয়ান নাফরমান বদমাইশকে লাথি মেরা জাহান্নামের মধ্যে ফেলে দাও, লাথি মারো। তখন ফেরেশতারা লাথি মারবে, চোখ নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকবে, পুঁজ বের হতে থাকবে, আর বান্দা ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আল্লাহ আমার কি উপায়, আল্লাহ আমার কি উপায়, আল্লাহ আমার কি উপায় হবে। আল্লাহ পাক বলবে দুনিয়ায় কি আলেম ওলামারা আগেই বলেন নাই যে আমি আল্লাহর মহব্বত কেমন, আমি আল্লাহর ভালোবাসা কেমন, গুনাহ থেকে বাঁচতে হবে কেমনে? দুনিয়ায় কি আলেম ওলামারা ফরমান নাই? তুমি আজকে দুনিয়ায় শোনো নাই, নিজে আমল করো নাই, হ্যাঁ দুনিয়ার জমিনে আমি আল্লাহর নাফরমানি করে করে বেড়াইছো, আজকে শত আফসোস করো কোনো লাভ হবে না, শত আফসোস করো কোনো লাভ হবে না। যখন এদের হক নষ্ট করছো, এদেরকে ঠকাইছো, ধোকা দিছো, এদের রক্ত ঝরাইছো, তখন তোমার মনে ছিল না, তখন হুঁশ ছিল না যে একদিন আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ পাক বলবে তখন এই বান্দা পানির পিপাসায় গলা শুকায় যাবে, খিদায় পেটের মধ্যে ঘাড়ে ঘুরে কাঠ হয়ে যাবে। তখন বলবে আল্লাহ খাবার দেন। আল্লাহ পাক তাকে কাঁটাযুক্ত জাক্কুম ফল খাইতে দিবে। এই ফলটা ফল না, শুধুই কাঁটা থাকবে। যখন বান্দা এই ফল খাবে তার গলাটা আল্লাহ, যখন বান্দা এই ফল খাবে এই ফল গলায় আটকে যাবে। তো বান্দা আল্লাহর কাছে বলবে আল্লাহ পানি দেন, পানি পানি করতে করতে গলা দিয়ে ঝুপ ঝুপ করে রক্ত বের হতে থাকবে। তখন এই আল্লাহ পাক এমন টকবগে গরম পানি দিবে যে এই গরম পানি পাঁচশত বছরের রাস্তা দূরে থাকবে। তা আবার কি দুনিয়ার পাঁচশত বছর না, আর দুনিয়ার পাঁচশত বছর আখেরাতের তিন মিনিট। এই আখেরাতের পাঁচশো বছর দূরেই গরম পানি থাকবে, শরীরের গোস্তগুলা গইলা গইলা পড়তে থাকবে। আল্লাহ পাক এই গোস্তকে আবার নতুনে পরিণত করবে। এরপরে জাহান্নামীরা জাহান্নামের লম্বা লম্বা খুঁটির নিচে পইরা তারপরে কাঁদতে থাকবে আর কাতরাইতে থাকবে। জাহান্নামীরা জাহান্নামের লম্বা লম্বা খুঁটির নিচে পড়ে কাতরাইতে থাকবে। হায় রে মুসলমান, এখনো সময় আছে, যাদের হক নষ্ট করছো মাফ চাও। আ ভাই ভুল হয়ে গেছে, দিনের বেলা মাফ চাইতে লজ্জা লাগে, গভীর রাতে দেয়া একা একা দেয়া মাফ চাও, দুইটা পা ধরে ভাই আপনি আমাকে মাফ করে দেন, আপনি যদি আমাকে মাফ না করেন আমি তো আমার আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো না, আমাকে আপনি মাফ করে দেন। আর রাত্রের বেলা যা মাফ চাও, আর যাদের হক ফিরে দেওয়া সম্ভব এদের হকগুলো ফিরে দাও। আমার ভাইরা, একদিন আল্লাহর সামনে অবশ্যই দাঁড়াতে হবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের সামনে যাওয়া কাঁদতেন আর বলতেন, আ আবু বকর, তুই যদি সাহাবী না হইয়া, আবু বকর না হইয়া একটা গাছ হতি, তাহলে তোর আল্লাহর সামনে দাঁড়ানো লাগতো না, তোর কোনো হিসাব থাকতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরির সামনে যায় যায় বলে, হে হে ওমর, তুই যদি ওমর না হয়ে আজকে বকরি হতি, দুনিয়ার মানুষ তোকে জবাই কইরা খাইতো, তুই কোনো কাজে লাগবি? আল্লাহর সামনে দাঁড়ানো লাগতো না, কোনো হিসাব লাগতো না, হিসাব দেওয়া লাগতো না। আর আজকে ওমর হইয়া তোর আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, প্রত্যেকটা হিসাব করায় কন্ডায় দিতে হবে।